Hello friends, welcome back to our channel Bristi's kitchen. বৃষ্টির কিচেনে জানাই সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা recipe. আজকে recipe টা দেখে একটু নতুনত্বই লাগছে। recipe টা হচ্ছে ক্ষীর কাতলা। একটু আশ্চর্যজনক মনে হচ্ছে না কাতলা মাছের আবার ক্ষীর, এটা আবার কেমন ধরনের recipe? হ্যাঁ, সত্যিই recipe টা আমরা কাতলা মাছের অনেক কিছু অনেক রকম recipe খেয়েছি, কিন্তু এই recipe টা কখনো ট্রাই করেছো কিনা আমি জানি না। তবে এই recipe টা কিন্তু একটা অন্য ধরনের অন্য মাত্রায় recipe টা। টেস্ট নিয়ে তো কোনো কিছু বলারই নেই, তোমরা ট্রাই করে দেখো, তারপরে বুঝতে পারবে। একদম সামান্য মশলাতে এই recipe টা, কোনো আদা রসুন পেঁয়াজ বাটাবাটি ঝামেলা ছাড়াই দেখো recipe টা আমি কেমন হয়, তোমরা দেখতে থাকো। আমি কাতলা মাছগুলোকে পিসগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি ভালো করে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কী কী মশলা নিয়েছি দেখো। একটা মাঝারি সাইজের টমেটো আর কিছু কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি। নিয়েছি একটু ময়দা, ময়দাটা আমার দেড় স্পুনের মতো ময়দা ছিল, ওয়ান অ্যান্ড হাফ। আর এটা আমি নিয়েছি এক কাপের মতো দুধ, আর এই কাপটা বড় ছিল বলে এখানে হাফ কাপ। তো স্বাদ মতো নুন, সাদা তেলে হবে, আর এক চামচের মতো আমার ঘি লাগবে, বেশি না, এক চামচ ঘি লাগবে। মশলাতে আছে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য চিনি আর কিশমিশ। ব্যাস, এইটুকুই আমার উপকরণ, আর কিছুই না। তো চলো মাছগুলোকে আমরা প্রথমে একটু হলুদ মাখিয়ে এই নুন মাখিয়ে নিই, কারণ এই রান্নাটা একদম হলুদ ছাড়া হবে, কোনো রকম কালার ছাড়া, একদম হলুদ ছাড়াই রান্নাটা। নুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসটা জেলে নিলাম। গ্যাসটা জেলে আমরা অপেক্ষা করব তাওয়াটা গরম হওয়ার অপেক্ষায়। দেখো তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল নিয়ে নেবো। প্রথমেই বলেছি কোনো কালার একদম ইউজ হবে না, যার জন্য রান্নাটা সাদা তেলে হবে। আর এই সাদা তেলে আমরা নিয়ে নেবো এক চামচ ঘি, বেশি ঘি নয়, একদম এই এক চামচ ঘিটাই নিয়ে নেবো। ঘিটা যখন গলে যাবে তারপর আমরা এই ঘিতে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদম হালকাভাবে ভেজে নেব, বেশি ডিপ ফ্রাই হবে না, একদম হালকা ফ্রাই হবে। তো আমি ভিডিওটা চলতে চলতে আমি আবারও বলছি, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। অনেক যারা ট্রাই করোনি আমি তাদেরকে আমি সবাইকে বলবো একবার তোমরা এই recipe টা ট্রাই করে দেখতে পারো। দেখে অবশ্যই তোমরা আমার ভিডিওর কমেন্টে এসে বলতে বাধ্য হবে যে হ্যাঁ, একটা মাছের দুর্দান্ত, একটা অন্য রকম অন্য স্বাদের অসাধারণ স্বাদের একটা recipe খেলাম, খুব ভালো লেগেছে এই recipe টা, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো দেখো একে একে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো একদমই ডিপ ফ্রাই হবে না, জাস্ট হালকা করে একটু ফ্রাই হবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তাদেরকে আমার সবাই অনুরোধ, সবাইকে তোমরা প্লিজ কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ওইদিকে মাছটা ভাজতে ভাজতে তখন দেখো আমি যে দুধটা নিয়েছিলাম সেই দুধের মধ্যে ময়দাটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি, একদম ভালো করে যেন মিশে যায় ময়দাটা, ময়দাটার মধ্যে যেন কোনো রকমের কোনো বাবলস না থাকে, একদম যেন ভালোভাবে গুলে গুলে যায়। তো দেখো একটা সাইডের মাছ আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে মাছগুলোকে আমি একদম মোটেই ডিপ ফ্রাই করিনি, একদম হালকা করে ফ্রাই করেছি।
তুমি ধরো রে বাবা, একটু হাতটা করে।
তো মাছগুলোকে আরেকটা অন্য সাইডে আবার একবার ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে আমি দুধে ময়দাটা গুলিয়ে রেখে দিয়েছি। আর মশলাপাতি কোনো কিছু নেই, আদা রসুন পেঁয়াজ কোনো বাটা বাটি কোনো কিছু ঝামেলা ছাড়াই একদম সাধারণভাবে অথচ একদম অন্য রকমভাবে একটা স্বাদের এই রেসিপিটা। তো তোমরা মন দিয়ে দেখতে থাকো আমি কি কিসের পর কী করছি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি একে একে করে প্লেটে তুলে নেব।
আরে আরে
একদম হালকা করে ভেজেছি, বেশি ভাজা নয়, একদম হালকা করে ভেজেছি। মাছগুলোকে আস্তে আস্তে করে আমি প্লেটে তুলে নেব। তো হ্যাঁ, যেটা বলছিলাম, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, তোমাদের সবাইয়ের জন্য রইল আমার অসংখ্য ভালোবাসা, অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। তোমাদের এত সাপোর্ট পেয়েছি আমি, যার জন্য আমি অনেক সফলতা অর্জন করতে পেরেছি খুব কম সময়ের মধ্যে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থেকো।
তোমার ফোনে কি লাইট কমিয়ে রেখেছো নাকি?
তো দেখো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন ওই তেলের মধ্যেই আমি টমেটো আর কাঁচা লঙ্কাগুলো যেগুলোকে আমি ভাঙা ভাঙা করে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিলাম। টমেটোটাকে আমি একটু ভালো করে গলিয়ে নেব, একটু ভালো করে ওটাকে ভেজে নেবো। টমেটোটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি আলাদা মশলাগুলো দেবো। এখন আমি ওই তেলের মধ্যেই টমেটোটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো টমেটোগুলো আস্তে আস্তে ওগুলো ভাজা হতে থাক, তার তারপর ওগুলোর মধ্যে আমি কী কী দিই। তারপর আমি দিয়ে দিলাম কিশমিশ, চিনি, যা যা গুঁড়ো মশলা নিয়েছিলাম সবই দিয়ে দেবো। শুধু গোলমরিচটা অর্ধেক দেবো আর গরম মশলাটা অর্ধেক দেবো। চিনি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, এখন ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো আর গরম মশলা আমি যতটা পরিমাণে নিয়েছিলাম, ধরো আমি ওয়ান টিস্পুনের মতো নিয়েছিলাম, আমি হাফ টিস্পুনের মতো দিয়ে দেবো।
সাদা লাইট।
আর হাফ টিস্পুনটা আমি লাস্টে দেবো, এখন দেবো না, ওটা আমি হাফ দেবো। আর হচ্ছে গোলমরিচ গুঁড়োটা ওটা আমি হাফ দেবো। তোমরা বাড়িতেও গোলমরিচটা গুঁড়ো করে নিতে পারো অথবা বাজার থেকেও তোমরা কিনে আনতে পারো, যেটা খুশি তোমাদের, কোনো অসুবিধে নেই এতে। তো মশলাগুলোকে আমি ভালো করে এখন ভেজে নেব। দেখো মশলাগুলো মানে এত কালারফুল লাগছে, মানে ভাবতে পারবে না, এই সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে অসাধারণ, দুর্দান্ত।
মাঝে ছিল না তো?
তো দেখো মশলাগুলো প্রায় আমার ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। মাছগুলোতে যেহেতু নুন দেওয়া ছিল সেরকম তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন যদি কম হয় আমি পরে আবার নুন অ্যাড করবো। তো আমার মনে হয় না আর পরে নুন লাগবে বলে, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি মিষ্টি তা না, একটু অন্যরকম স্বাদের হবে।
তুমি নিজে ক্যামেরাটাকে ধুমধাম
কাট করো।
তো দেখো এখন আমি মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা থেকে পুরো তেল ছেড়ে গেছে। এখন আমি যে দুধটা নিয়েছিলাম, যেটা ময়দা দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি এতে দিয়ে দিলাম।
দুধটা দেওয়ার পর ওটাকে আমি ভালো করে ফুটতে দেবো। এখন ওই দুধের যে কাপটা থাকবে ওই কাপটাতে আমি জল দিয়ে ধুয়ে আরও হাফ কাপ জল দিয়ে দেবো। তোমরা যে যেমন গ্রেভি রাখবে সেই রকম রাখবে। তবে হ্যাঁ, এই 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 এটা যখন ফুটে উঠবে না, গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তো সেই রকম ভেবে চিন্তেই তোমরা গ্রেভিটা দেবে। দেখো একদম পুরো আমার গ্রেভিটা পুরো ফুটে উঠেছে। তো এখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে মাছগুলো এত সহজ, এত কম সময়ের মধ্যে এত মানে দারুণ স্বাদের একটা recipe. আমি অবশ্যই আমার সমস্ত ভিউয়ার্সদেরকে বলবো, তোমরা তো ট্রাই করবেই করবে, আর তোমরা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যেও তোমরা এই recipe টা শেয়ার করে দিতে পারো। যারা একদম নূতন রাঁধুনি, তারা যদি হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট আসে, যদি বাড়িতে কিছু না থাকে, চটজলদি তোমরা এই recipe টা একদম বানিয়ে নির্দ্বিধায় দিয়ে দিতে পারো। তোমরা অবশ্যই খুব প্রশংসা পাবে। তো দেখো মাছগুলো আমার একটা সাইড মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টে পাল্টে নেব, আরেকটা সাইড একটু ভালো আরেকটু ভালো করে সেদ্ধ হতে দেবো। তো ওটা সেদ্ধ হতে থাক। আর আমি একটা কথা বলি, তোমরা যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করো, প্লিজ তোমরা যদি কোনো নতুন ভিউয়ার্স থাকো, তারা কে কোথা থেকে বলছো আমাকে কমেন্ট করে জানাবে। আমার দেখো মাছ রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি যে গুঁড়ো মশলাটা ছিল আর হচ্ছে যেটা গোলমরিচ গুঁড়ো ছিল, যেটা গরম মশলা ছিল, সেটাকে আমি এখন দিয়ে দেবো। আর কিছুই নেই, কোনো কিছু, কোনো বাটা বাটি কাটাকাটি কোনো ব্যাপারই না, একদম সাধারণভাবে অথচ অসাধারণ রান্না। তো চলো আমার রান্না প্রায় কমপ্লিট, প্রায় না একদম কমপ্লিট। জাস্ট এটা একটা ফুট দেওয়ার পরেই গ্যাসটাকে আমি নিভিয়ে দিলাম। তো চলো এবারে সার্ভিং বলে সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তাতে মাছগুলো আমি আস্তে আস্তে করে তুলে নেব। তুলে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমার রান্নাটা দেখে তোমাদের কি খুব কষ্টকর মনে হলো, খুবই কি সময় সাপেক্ষ মনে হলো, নাকি অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে এরকম কিছু মনে হলো? তো দেখো একদম সাধারণ recipe, একদম কমন, যেগুলো বাড়িতে সবসময়ই আমাদের থাকে। এই যে এই গ্রেভিটার সাথে যে কিশমিশের যে একটা কম্বিনেশান এত মারাত্মক, যখন ভাত কিংবা এটা পোলাও দিয়েও তোমরা খেতে পারো, পোলাও দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়ে খেতে পারো, এত ভালো কম্বিনেশান জাস্ট না খেলে বোঝা যাবে না। তো চলো recipe টা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর বেশি কিছু বলছি না, আজকে আসি, টাটা।